মহর্ষি ভৃগু ও কাব্যমাতার সন্তান হলেন শুক্রাচার্য, যিনি ছিলেন অসুরকুলের গুরু। মহর্ষি ভৃগু ছিলেন প্রজাপতি ব্রহ্মার মানসপুত্র এবং কাব্যমাতা ছিলেন একজন ধার্মিক পতিব্রতা মহিলা। মহর্ষি ভৃগু ও কাব্যমাতার সন্তান শুক্রাচার্য সবসময় দেবতাদের ওপরে সংকট সৃষ্টি করার প্রয়াস করতেন এবং প্রতিনিয়ত তিনি অসুরদের প্ররোচনা দিতেন। এই কারণে শুক্রাচার্য দেবতা বিরোধী ছিলেন এবং তার এইরকম নামকরণের পিছনে কি ঘটনা রয়েছে, আজকের পর্বে আমরা এই বিষয়ে আলোকপাত করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। এইরকম পৌরাণিক কাহিনী রোজ আমাদের চ্যানেলে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো জয়ফুল জার্নি বাই অর্চনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তাই চলুন শুরু করি। মহর্ষি ভৃগু ও মাতা কাব্যের সন্তান হচ্ছে উশনা। উশনা মহর্ষি অঙ্গিরসের শিষ্য ছিলেন, কিন্তু অঙ্গিরসের কাছে তিনি যখন বিদ্যালাভ করছিলেন বা শিক্ষালাভ করছিলেন, তখন তিনি দেখলেন যে ঋষি অঙ্গিরস তার পুত্র বৃহস্পতির প্রতি পক্ষপাতিত্ব করছেন এবং অত্যন্ত অভিমানে মহর্ষি অঙ্গিরসের আশ্রম ছেড়ে চলে গেলেন এবং মহর্ষি গৌতমের কাছে তিনি শিক্ষালাভ করতে লাগলেন। এই সময় মহর্ষি গৌতমের কাছে তিনি মহামৃত্যুঞ্জয় বিদ্যা লাভ করার জন্য ইচ্ছা প্রকাশ করলেন এবং তখন গৌতম অর্থাৎ মহর্ষি গৌতম বললেন যে শিবের আরাধনা করতেন। মহর্ষি গৌতমের পরামর্শে দেবাদিদেব মহাদেবের তপস্যা করার জন্য উশনা একটি গাছের থেকে উশনা তার মাথাটা নিচের দিকে রাখল, রেখে কঠোর তপস্যায় মগ্ন হয়ে গেলেন। ইন্দ্র অত্যন্ত ভয় পেয়ে গেলেন। তিনি তার কন্যা জয়ন্তীকে এই তপস্যা ভঙ্গ করার জন্য পাঠালেন, কিন্তু বিশেষ লাভ হলো না। আর এই কঠোর তপস্যা দেখে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তাকে মহামৃত্যুঞ্জয় বিদ্যা দান করলেন। সাথে দেবাদিদেব মহাদেব তাকে সাবধান করে দিয়েছিলেন যেন তিনি এই বিদ্যার অর্থাৎ মহামৃত্যুঞ্জয় বিদ্যার অপপ্রয়োগ না করেন এবং পরবর্তীকালে জয়ন্তীও তার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং উশানাকে স্বামী হিসাবে বা পতি হিসাবে গ্রহণ করে। যখন দেবাদিদেব মহাদেবের কঠোর তপস্যার জন্য গৃহ থেকে বহুদিন বাইরে ছিলেন, সেই সময় একদল অসুর দেবতাদের ভয়ে ভীত হয়ে মাতা কাব্যের কাছে আশ্রয় গ্রহণ করেন। মাতাও তাদেরকে অর্থাৎ অসুরদেরকে আশ্রয় দিলেন। দেবরাজ ইন্দ্র অসুরদের অনেক খোঁজাখুঁজি করার পরেও যখন তিনি নাগালে পেলেন না, তখন ভগবান বিষ্ণুর কাছে তিনি সাহায্য প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু কাব্যমাতার আশ্রমে আসলেন এবং অসুরদের নিধন করার জন্য তিনি যখন উদ্যত হলেন, কাব্যমাতা ভগবান বিষ্ণুকে বাধা দিলেন। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে কাব্যমাতার শিরচ্ছেদ করলেন। ঘটনায় মহর্ষি ভৃগু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ভগবান শ্রী বিষ্ণুকে অভিশাপ দিলেন যে পরপর সাতবার তিনি মানব রূপে জন্মগ্রহণ করবেন। ভগবান বিষ্ণুদেবের কাছে মাতা কাব্যের শিরচ্ছেদের ঘটনা যখন পুত্র উশানা জানতে পারল, তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠল। আর সেই থেকেই তিনি সাংঘাতিকভাবে দেবতা বিরোধী হয়ে উঠলেন। সাংঘাতিকভাবে দেবতা বিদ্বেষী হয়ে তিনি অসুরকুলের গুরু হলেন এবং তাদেরকে নানাভাবে দেবতাদের বিরুদ্ধে প্ররোচিত করতেন এবং নানাভাবে তাদেরকে সাহায্য করতেন। দেবতাদের চিরশত্রু অসুরদের গুরু হওয়ার পর তিনি যোগ বলে একবার কুবের দেবকে বন্দী করলেন এবং প্রচুর ধন সম্পত্তি হরণ করলেন। তখন কুবের দেব দেবাদিদেব মহাদেবের কাছে তার অভিযোগ জানালেন। দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল হাতে মহাদেব যখন উশানাকে মারতে উদ্যত হলেন, তখন উশানা যোগবলে ত্রিশূলের মুখে আশ্রয় নিলেন আর মহাদেব তাকে গিলে ফেললেন। পর মহাদেব মহাহ্রদের জলে বেশ কিছু বছর ধ্যানে মগ্ন রইলেন এবং সেই সময় উশানাও মহাদেবের জঠরে মধ্যে থাকার ফলে তার মধ্যেও ধ্যানের প্রভাব সঞ্চারিত হয় এবং সেও উৎকর্ষতা লাভ করেন। এরপর মহাদেব মহাহ্রদের জল থেকে যখন উপরে উঠে এলেন, তখন উশানা বারবার মহাদেবের কাছে মুক্তি লাভের প্রার্থনা করতে লাগলেন। সেই সময় মহাদেব তাকে নিজের লিঙ্গপথে নির্গত হতে বললেন এবং মহাদেবের লিঙ্গপথে নির্গত হওয়ার জন্যই তার নাম হলো শুক্র এবং তিনি গ্রহরূপে মহাকাশে স্থান পেলেন।
আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসছি নতুন পর্বে নতুন পৌরাণিক কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। হর হর মহাদেব।